আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার আসছে না। দীর্ঘ অপেক্ষার পর আসছে পেপাল। ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজলুর রহমান। জমিয়ত নেতা মুফতি মনির কাসেমীকে শোকজ। কাদের পরশসহ ৭ জনের বিরুদ্ধে তদন্ত শেষ। নির্বাচনী প্রচারে হামলার প্রতিবাদে বিএনপি প্রার্থীর সংবাদ সম্মেলন। ২০০ আসনে জয়ী হলেও জাতীয় সরকার গঠন করব, জামায়াত আমির। আমরা ধর্ম নিয়ে কাজ করি, ব্যবহার করি না। আগামী নির্বাচন হতে যাচ্ছে মব কালচারের নির্বাচন, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। রিজার্ভ চুরি ৯১ বারের মতো পেছালো তদন্ত প্রতিবেদন জমার দিন। মাছ শুধু বাণিজ্যিক পণ্য নয়, খাদ্য নিরাপত্তার সাথে সম্পৃক্ত, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। নকল ঔষধ তৈরির কারখানার সন্ধান, জরিমানা ৫০,০০০ টাকা। অজ্ঞাত জুলাই শহীদের লাশ উত্তোলন, মামলায় ঝুলে আছে ৪ লক্ষ কোটি টাকার খেলাপি ঋণ। শিথিল করা হচ্ছে আচরণবিধি, প্রচারের সুবিধা পাবেন প্রার্থীরা। ৮ দলের ঐক্য আরও সুদৃঢ়, উজ্জীবিত নেতাকর্মী। ভোটের আগে সব অপরাধ দমন করার ম্যাজিক নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ঢাকা ১০ আসনের মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মানববন্ধন। ঢাবির ডেপুটি রেজিস্ট্রার লাবলু ৩ দিনের রিমান্ডে। বিএনপি ক্ষমতায় গেলে দেওয়া হবে ফ্যামিলি কার্ড, শহীদুল ইসলাম খান বাবুল। শাপলা চত্বর হত্যাকাণ্ড ভয়াবহ অভিজ্ঞতা তুলে ধরেন প্রেস সচিব। কিডনি রোগের আসল কারণ খুঁজে পেলেন গবেষকরা। দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করেছে ভারতের নিউ নর্মাল নীতি। ধর্ষণ মামলার পালাতক আসামি ২৩ বছর পর গ্রেপ্তার। ভারতের উস্কানিমূলক বক্তব্যের কড়া জবাব পাকিস্তানের। হাটহাজারীতে সড়ক দুর্ঘটনায় নৌবাহিনীর নাবিক নিহত। পুতিনকে নিয়ে আসাদের কথোপকথনের ভিডিও ফাঁস। ঢাবির অধ্যাপক এরশাদ হালিম বরখাস্ত। নবাবগঞ্জে বাড়ছে শীত, তাপমাত্রা নামল ১১.৮ ডিগ্রিতে। জোড়া লাল কার্ড, চোট আর রিয়ালের দুঃস্বপ্নের হার। এমবাপ্পে হল্যান্ড লড়াইয়ের চমক সেনেগাল। বিপিএলে সিলেটের হয়ে খেলবেন সাইম আইয়ুব। ৯ জানুয়ারি থেকে জাতীয় টেবিল টেনিস প্রতিযোগিতা শুরু।